আমাকে যদি কেউ জিজ্ঞেস করে, আমার কাছে কিয়াম করা হারাম, তোমার কাছে হালাল, তুমি চালিয়ে যাও, তুমি জবাব দিবে আল্লাহর কাছে, ঠিক কিনা কথা বলে? আমি তো তোমার জবাব দিতে যাব না। ইয়া নবী, এ নবী, প্রথমেই বিয়াদব।
বুঝলেই তো, কেন এখনো কথা শোনা যায় ইয়া বললে নাকি শিরক হবে। কেন শিরক হবে? না ইয়া নবী তো দূরে আছে, ইয়া বলা যাবে না, ও নবী গায়েব বলছে। আরে নবী কোথায়? নবী কোথায়? প্রত্যেকটা মোমেনের অন্তরে নবী আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা মোমেন না মুনাফিক? তোমাদের ইয়া বললে অসুবিধে নেই, মুনাফিকের ইয়া বললে হয়তো অসুবিধা হতে পারে, কারণ নবী নেই তো। নবী কোথায়? মসজিদে। তাই তো আবু দাউদ শরীফের হাদিস, মসজিদে ঢোকার আগে আগে নবীকে সালাম দিতে হয়, তারপরে ঢোকার দোয়া পড়তে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ বুখারী শরীফের হাদিস, কবরের কাছে গিয়ে কি বলছে? আসসালামু আলাইকুম বলুন, ইয়া ইয়া আছে না নাই? ও তার বেলা অসুবিধা নেই, বলছে ওটা আমার দাদু তো, ওখানে অসুবিধে নেই। ওটা আমার নানা তো, ওখানে অসুবিধে নেই। ওটা আমার আত্মীয় তো, ওখানে অসুবিধে নেই। আর আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেবে ইয়া নবী বলে, ওখানে অসুবিধে, কারণ নবী তো আমার আপন নয়, যার আপন তার জন্য অসুবিধে নাই, ঠিক না বেঠিক? আমাদের জন্য রসুল আপন, যে আপন নয় বলতে সে মরগে যাক, আমাদের দেখার দরকার নেই। আমরা রসুলের আপন মনে করেছি, ভালোবাসি, আমরা রসুলের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেবো, কারণ দাঁড়ানোর দলিল আছে, সাহাবারা দাঁড়িয়ে সালাম দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া নবী সালাম। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما بدا لله هداي.